বাবা, কখন বাড়িতে যাবে? আমার তো খিদেতে পেট জ্বলে যাচ্ছে।
এই তো মা, আমার শামুক ধরা প্রায় হয়ে গেছে, আর একটু দাঁড়া মা।
কখন থেকে তো তুমি সেই একই কথা বলে যাচ্ছ।
কি করব বল, নিজের গোয়ালে পরের গরু পুষি, তারপরে এই শামুক বিক্রি করেই তো কোনো মতে সংসারটা চালাই।
তাই বলে কি সারাদিন না খেয়ে এখানে দাঁড়িয়ে থাকতে হবে?
না মা, এবার সত্যি হয়ে গেছে।
এ কি রতন ভাই, সে ভোর থেকে শামুক ধরে যাচ্ছে যে।
কি করব ভাই, গরিব মানুষ, এই শামুক ধরেই সংসার চালাই। আর হয়েছে, পরের গরুটা পুষি, বেশি করে শামুক না ধরলে খাবো কি? আর বউ বাচ্চাদেরই বা কি খাওয়াবো?
দেখো না দিনু কাকা, আমি সেই ভোর থেকে দাঁড়িয়ে আছি, আমারও তো খিদে লাগে বলো। বাবা তো বাড়িতে যেতেই চাচ্ছে না।
না না রতন ভাই, তুমি এটা মোটেও ঠিক করনি। চল মা।
না না দিনু ভাই, আমার হয়ে গেছে। এই যে ভ্যানওয়ালা ভাই, শামুকগুলো ভ্যানে তুলুন।
আরে রতন ভাই যে, তো শামুকগুলা নিয়ে কোথায় যাবে? বাজারে যাবে নাকি বাড়িতে?
না ভাই, তুমি বাড়িতেই চলো। ওঠ মা।
তোমার কি আক্কেল জ্ঞান নাই? সেই ভোরে গেছো, আর এখন আসার সময় হইল।
আমার অনেক খিদে পেয়েছে, কিছু খেতে দাও না মা।
তুমি আসার সময় বাজার করে আনতে চাইছিলা, কই আনলা না তো?
ঘরে কি একদম কিছুই নেই?
কোথায় থেকে থাকবে, তুমি তো বাজার করে আনলে না কিছুই।
তাহলে মেয়েটা আমার কি খাবে?
কাল রাতের বাসি ভাত আছে, আর বিল থেকে কলমি শাক উঠিয়ে এনে ভাজি করেছি।
তাহলে আপাতত ওগুলোই দাও, শামুকগুলো বিক্রি করে বাজার করে নিয়ে আসবো।
মালা রান্নাঘর থেকে খাবার নিয়ে টুনির কাছে যায়। ওঠ মা, এই নে।
না, আমি খাবো না।
রাগ করেছিস?
রাগ করব কেন? তোমরা তোমার গরুকে নিয়েই থাকো, আমার খিদে লাগে সেটা তোমাদের না ভাবলেও চলবে।
রাগ করে না মা, খেয়ে নে।
এই বাসি ভাত শাক ভাজি খাবো না আমি এসব।
খেয়ে নে মা, তোর বাবাকে বলেছি দুপুরবেলা কই মাছ আনতে, তোকে দুপুরবেলা কই মাছ ভেজে ভাত দিব।
এই কথা তো প্রায়ই শুনি, কিন্তু মাছ তো আর ভেজে দাও না।
এই তোকে কথা দিলাম, আজকে অবশ্যই ভেজে দেব। এখন কষ্ট করে খা মা।
ঠিক আছে, আমি এখন খেয়ে নিচ্ছি, কিন্তু দুপুরে অবশ্যই মাছ ভাজি চাই।
এই নাও টাকা।
এ কি, এতগুলো শামুক আর এই কয়টা টাকা?
বাজার খুব ঢিলা, আমি দেখে এত টাকা দিয়েছি, অন্য কেউ হলে কেউ পেতে না। যা দিয়েছি নিয়ে বিদায় হও।
আর কটা টাকা বাড়াইয়া দাও না ভাই।
যদি এ টাকাতে না পোষায় তাহলে তোমার শামুক নিয়ে যাও, অন্য কোথাও বিক্রি করো গিয়া।
না না ভাই, ওই কথা বলো না, তোমাকে ছাড়া কার কাছে শামুক বিক্রি করব? ঠিক আছে, এই কটা টাকাই নিয়ে যাচ্ছি।
কি ব্যাপার, এখনো দাঁড়ায় আছো যে, কিছু বলবে?
ভাই, যদি কিছু টাকা।
না না বাবা, তোমাকে আমি আর ধারটা দিতে পারবো না, তুমি এখন কেটে পড়ো।
রতন টাকা গুনতে গুনতে মন খারাপ করে চলে যায়।
মা, বাবা তো এখনো বাজার করে নিয়ে এলো না।
আর একটু পরেই চলে আসবে, একটু ধৈর্য ধর মা, আমি গরুকে খাইতে দিয়ে আসি।
হ্যাঁ যাও, তাই যাও, তোমাদের তো মেয়ের থেকে গরুই বেশি। মেয়েকে খেতে দাও না, কিন্তু গরুকে তিন বেলা ঠিকই খেতে দাও।
একদম বেশি কথা বলবি না, যা ঘরে যা। হে আল্লাহ, আর কত পরীক্ষা নিবা? আমি না হয় ক্ষুধা সহ্য করতে পারি, কিন্তু মেয়েটা তো অনেক ছোট।
মা টুনি, এই দেখ কি এনেছি।
কই বাবা, কি এনেছো? এইটুকু চাল আর দুটো মাছ।
হ্যাঁ রে মা। শোনো মালা, একটি মাছ আজকে টুনিকে ভেজে দেবে, আর একটি মাছ কালকের জন্য রেঁধে রাখবে।
একটি মাছ যদি আমি খেয়ে ফেলি তাহলে তোমরা কি খাবে?
আমার কই মাছ খেতে ভালো লাগে না রে।
এ কি মা, তুমি কাঁদছো কেন?
কই কাঁদছি না তো, চোখে কি জানি একটা পড়েছে। যাই তাড়াতাড়ি রান্না করি।
হ্যাঁ তাই যাও, অনেক খিদে লেগেছে।
হ্যাঁ মা, আমারও তো অনেক ক্ষুধা লেগেছে।
এই তো মা, এক্ষুনি যাচ্ছি।
জানিস রীতা, আজকে আমি কি দিয়ে ভাত খেয়েছি?
কি দিয়ে খেয়েছিস?
কই মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি। হাসছিস কেন?
জানিস আমি কি দিয়ে খেয়েছি? আজকে আমি হাঁসের মাংস, খাসির মাংস, আলু ভাজি আর পোলাও খেয়েছি। আর তুই কিনা খেয়েছিস শুধু কই মাছ ভাজি দিয়ে ভাত, আর বলছিস হাসবো না?
ঠিক আছে, তুই হাস, আমি বাড়ি যাই।
যা যা, বাড়ি গিয়ে পচা কই মাছ দিয়েই ভাত খা।
ধ্যাত রীতা, তুই এমন করলে তোর সাথে কিন্তু আমি আর কথা বলবো না।
না বললি কথা, তোর সাথে আমার কথা না বললে আমার মনে হয় চলবেই না। যা যা, বাড়ি যা।
কি হয়েছে মা, কাঁদছিস কেন? কেউ কিছু বলেছে?
তোমাকে বলে কি হবে, আমরা তো গরিব, আমরা তো আর খাসির মাংস কিনতে পারবো না। রীতা আজ আমাকে কত কথা শোনালো।
ও এই কথা, তুই খাসির মাংস খাবি?
না, আমি কিছুই খাবো না। তুমি তোমার গরুকে নিয়ে ঠিক মতো খাওয়াও। ওরই তো কেবল খিদে লাগে, আমার তো খিদে লাগে না।
আরে মালা, কি করছো তুমি? মাটির ব্যাংকটা ভেঙে ফেললে কেন?
এই নাও, এই টাকাগুলো নিয়ে বাজার করে নিয়ে আসো।
কিন্তু মালা, এগুলো তো তোমার অনেক শখের গোছানো টাকা। তুমি একটা গরু কিনবে বলে তিল তিল করে টাকাটা জমিয়েছিলে, এখন এটা ভেঙে ফেললে।
কোনো কথা বলবা না। আমার স্বপ্ন না হয় পরেই পূরণ করব, কিন্তু মেয়ের ইচ্ছা পূরণ করা দরকার। ওর মনে কষ্ট থাকলে যে আমার ভালো লাগে না।
তাই বলে?
তুমি যাও তো, এই টাকাগুলো দিয়েই বাজার করে নিয়ে এসো। এ কি, তুমি কাঁদছো কেন?
কাঁদবো না, আমার তো কাঁদাই উচিত। কেমন স্বামী, কেমন বাবা আমি, যে আমি তোমাদের ভালো মন্দ খেতে দিতে পারি না।
হায়, এভাবে বলছো কেন? মেয়েটা শুনে ফেলবে তো।
ও শুনুক, ওর বাবা কতটা অপদার্থ, ওকে একটু ভালো মন্দ খেতে দিতে পারে না।
তুমি চিন্তা করো না, উপরওয়ালা সব ঠিক করে দেবে। তুমি এখন এই টাকাগুলো নিয়ে বাজার করে নিয়ে এসো।
না না টুনির মা, এগুলো আমি নিতে পারবো না।
কোনো কথা বলো না তো, যাও এই টাকাগুলো নিয়ে বাজার করে নিয়ে এসো।
কিন্তু।
কোনো কিন্তু না, এই টাকাগুলো দিয়ে চাল, ডাল, মাছ, মাংস কিনে নিয়ে আসো। কি হলো, যাও।
কি ব্যাপার রতন ভাই, কোথায় যাচ্ছ?
এই তো দিনু ভাই, যাচ্ছি একটু বাজারে।
তোমার মনটা বেশ খারাপ দেখাচ্ছে, কি হয়েছে বলো দেখি।
কি আর হবে ভাই, গরিবের কপাল। আমার ভাগ্য লিখতে লিখতে মনে হয় বিধাতার কলমের কালি ফুরিয়ে গিয়েছিল।
কেন, তোমার শামুকের ব্যবসা কেমন চলছে?
আর শামুক, যে হারে কীটনাশক ব্যবহার বেড়েছে, কদিন পর শামুক কেন, শামুকের খোসাও পাওয়া যাবে না।
তাহলে এখন কি করবে?
এরকম চলতে থাকলে বউ বাচ্চা নিয়ে পথে বসা ছাড়া আর কোনো গতি নাই।
আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে ভাই, তুমি কোনো চিন্তা করো না ভাই।
আল্লাহ ভরসা। ঠিক আছে, এখন আসি।
কিছু দূর যাওয়ার পর রতন তার টাকার ব্যাগটা হারিয়ে ফেলে।
হায় আল্লাহ, আমার টাকাগুলো কোথায় হারিয়ে গেল? এখন আমি কি করব? টুনির মায়ের কত কষ্টের গোছানো টাকা আমি হারিয়ে ফেললাম।
কি হয়েছে রে বাবা, তুই কাঁদছিস কেন?
আর বলো না চাচা, আমার শেষ সম্বলটুকু আমি হারিয়ে ফেলেছি।
কি হয়েছে আমায় খুলে বল বাবা।
তোমাকে বললে তুমি আর কি বুঝবে? তবে শোনো, আমাদের সংসারে খুবই অভাব, বাজার করার টাকা নেই। আমার বউয়ের কিছু গোছানো টাকা ছিল, তাই বাজার করতে যাচ্ছিলাম, কিন্তু তাও আমি হারিয়ে ফেললাম।
তুই চিন্তা করিস না বাবা, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
জানি না আল্লাহ কি মঙ্গল রেখেছে এর মধ্যে।
তুই যখন এত কষ্ট সহ্য করেছিস, তাহলে আর একটু কষ্ট সহ্য কর বাবা।
আমার কষ্টে ভরা জীবন, কোনো কিছুই কষ্ট মনে হয় না আমার। বলো, আমি তোমার জন্য কি করতে পারি?
আমার জন্য কিছু করতে হবে না রে পাগলা।
তাহলে?
তোর কি কোনো গোয়াল ঘর আছে?
হ্যাঁ আছে তো, কিন্তু তুমি কি করে জানলে?
আন্দাজ করেছি আর কি। এই নে, এই গাছটা তোর গোয়াল ঘরে পুঁতে দিস.
এমনিতে চিন্তায় বাঁচি না, তুমি আবার তামাশা করছো আমার সাথে।
আহ, বেশি প্রশ্ন করিস না, যা বললাম তাই কর। এর মধ্যেই হয়তো তোর কোনো কল্যাণ আছে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, এটাও না হয় করে দেখি।
কি ব্যাপার, এত তাড়াতাড়ি ফিরে এলে যে, বাজার আনোনি?
আমি টাকাটা হারিয়ে ফেলেছি টুনির মা।
কি বলছো, এতগুলো টাকা তুমি হারিয়ে ফেলেছো? এখন মেয়েটাকে খাওয়াবো কি?
এখন যা আছে তাই রান্না করো, আমি গাছটা গোয়াল ঘরে পুঁতে আসি।
এইটা আবার কোন ধরনের পাগলামি? গাছ গোয়াল ঘরে ফুটবে কেন? আর কোথা থেকে আনলে এই গাছ?
এক বৃদ্ধ চাচা দিয়েছে, বলেছে গোয়াল ঘরে লাগাতে, মঙ্গল হবে।
আমি মরি আমার জ্বালায়, আর তুমি এসেছো তামসা নিয়ে। তুমি কি করছো এসব? কি হবে এই গাছ লাগিয়ে?
সে আমিও জানি না টুনির মা, বুড়ো বাবা লাগাতে বলেছে তাই লাগাচ্ছি।
আমি মরি আমার জ্বালায়, আর উনি আছে আজগুবি সব তামসা নিয়ে।
আচ্ছা বাদ দাও ওসব, তুমি গরুকে একটু খেতে দাও।
পারবো না আমি আর এই গরুকে খাওয়াতে। পরের গরুর দাসীগিরি করতে করতে আমার আর ভালো লাগে না। এই গরুর পেছনে আমার সব শেষ হয়ে গেছে।
রোজ আর আমার এসব খেতে ভালো লাগে না।
যা আছে তাই দিয়ে মুখ বুজে খেয়ে নে, খাবার সময় বেশি কথা বলতে নেই।
তাই বলে সব সময় ভাজি ভাত কলমি শাক দিয়ে খেতে হবে নাকি?
হ, তোর বাপের তো জমিদারি আছে, জন্ম নিছস গরিবের ঘরে, বড় লোকই ভাব কেন ধরস? চুপ করে খা বলছি। পরের দিন সকালে রতন দেখতে পায় গোয়াল ঘরের সেই গাছটা অনেক বড় হয়ে গেছে, তাতে অনেকগুলো টাকা ঝুলছে।
এ কি রে বাবা, এই গাছে তো টাকা ঝুলছে, তাহলে এটা টাকার গাছ। বুড়ো বাবা তাহলে ঠিকই বলেছিল এই গাছে আমার কপাল খুলবে। যাই মালাকে ডেকে নিয়ে আসি।
রতন দৌড়ে মালার কাছে যায়।
টুনির মা, টুনির মা, জলদি গোয়াল ঘরে এসো, এসে দেখো কি কাণ্ড, দেখবে এসো।
এ কি কাণ্ড? এ দেখছি টাকার গাছ। আমি তোমারে ভুল বুঝে কতই না গালমন্দ করেছি। ওই বুড়ো বাবা তাহলে সত্যি বলেছিল এই গাছে আমাদের ভাগ্য খুলবে।
হ্যাঁ টুনির মা, তুমি ঠিকই বলেছ। মা টুনি, তুই জলদি টাকাগুলো গাছ থেকে তুলে আন।
হ্যাঁ বাবা, আমি এখনই খাচ্ছি।
তুমি এই টাকাগুলো নিয়ে এখনই বাজারে যাও, মাছ, মাংস, চাল, তেল, নুন সব কিনে নিয়ে আসো। আর মেয়েটাকেও ইচ্ছে মতো রান্না করে খাওয়াবো।
কি ব্যাপার রতন ভাই, আজ হঠাৎ এত বাজার করছো? কোথায় পেলে এত টাকা?
টাকা কোথায় পেলাম সেটা দিয়ে তুমি কি করবে? তোমার বাজার দেওয়ার কথা বাজার দাও।
না, এত বছর হইয়া গেল তোমাকে তো কখনো এত দামি বাজার করতে দেখিনি, তাই বললাম আর কি।
সবই ওপরওয়ালার ইচ্ছা, তিনি চাইলে ভাগ্য খুলতে দেরি লাগে না। দাও বাজারটা দাও।
কি ব্যাপার, বিষয়টা ভালো ঠেকছে না তো। এই ভোলা, চল আজ রাইতে রতনের বাড়িতে যাই, ব্যাপারটা জানা দরকার।
যদি বুড়ো বাবার গাছটা বিশ্বাস করে না লাগাতাম তাহলে হয়তো এই টাকার গাছ আমরা পেতামই না, কি বলো?
আসতে বল, দেয়ালেও কান আছে, কখন কি শুনে ফেলবে।
এত রাতে আবার কে আসবে?
বলা তো যায় না কখন কে আড়ি পেতে শুনবে। এমনিতেই আমাদের উন্নতি মানুষের সহ্য হচ্ছে না।
ও, তাহলে এই ব্যাপার। এই টাকার গাছটা তো আমাদের চুরি করতেই হবে। চল ভোলা, আর দেরি করা যাবে না। নে ভোলা, জলদি টাকার গাছটা তুলে নে, তারপরে দুইজনে দু ভাগে ভাগ করে নেব।
যেই ভোলা গাছটা তুলতে গেল তখনই গাছের একটা ডাল তাদের দুজনকে পেটাতে শুরু করলো।
ওরে বাবা রে, মরে গেলাম রে, আর করব না, ছেড়ে দাও। ওরে বাবা, বাঁচাও বাঁচাও, মইরা গেলাম।
কি ব্যাপার, শব্দটা গোয়ালঘর থেকে আসছে না? চলো তো দেখি বিষয়টা। শেষমেশ আপনারা চুরি করতে এলেন, আপনাদের দিয়ে এটা আশা করিনি।
আমাগর ভুল হইয়া গেছে রতন ভাই, আমাগরে মাফ কইরা দাও। এরকমটা আর দ্বিতীয়বার হইব না।
আমি তোমাদের মাফ করতে পারি, কিন্তু আমাকে কথা দিতে হবে আজকের এই কথা কাউকে তোমরা বলবে না।
হ্যাঁ ভাই, অবশ্যই, কাউকে আমরা বলবো না।
আর এভাবেই রতনের অভাবের সংসারে টাকার গাছ আনন্দ বয়ে নিয়ে আসে।